আপনি তিরিশ সেকেন্ড সময় পাবেন, জি হ্যাঁ না এবং মাথা নাড়তে পারবেন না এবং চুপ করে থাকতে পারবেন না। আচ্ছা জানেন তো, মাথা নাড়বেন না। হ্যাঁ, এখন থেকে শুরু হলো, এক দুই তিন। এবারে আমাদের দর্শক, উপস্থিত দর্শকদের জন্য একটি ব্যাপার রয়েছে। তার আগে আমরা কতগুলো পুরস্কার নিয়ে আসছি। পুরস্কারগুলো দিয়েছেন আমাদের এই অনুষ্ঠানের যারা স্পন্সর, ম্যানোলা কোম্পানি। এই পুরস্কারগুলো নিয়ে আসা হচ্ছে। মনি নিয়ে আসো। এইগুলো এখানে রয়েছে, এই পুরস্কারগুলো আমরা এখানে রাখছি। এই পুরস্কারগুলো আমরা দিয়ে দেবো এখনই। আর এইখান থেকে একজন ভদ্রলোককে ডাকছি, হাত তুললে তাকে ডাকবো না। আচ্ছা, ওইখানে এক, আচ্ছা মহিলাদেরও ডাকবো যদি আসেন। ওইখানে একজন কালো ইয়ে পরে রয়েছেন ওই সাইডে, উনি আসবেন, আসুন আসুন। আচ্ছা এখানে একজন ওই যে লাল শার্ট পরে আছেন, আচ্ছা উনি আসবেন না। তার পাশে ভদ্রলোক আসুন, সাদা শার্ট পরা, আসুন। তার পাশে তো অন্য লোককে রয়েছেন। আচ্ছা এখানে এখানে আসুন একজন, না তাড়াতাড়ি আসলেন। আচ্ছা ঠিক, আসুন তাড়াতাড়ি, খুব তৎপর ব্যক্তি। আচ্ছা আর একজন কেউ আসবেন? এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, খুব আস্তে আস্তে থাকবেন, নড়াচড়া কম করবেন। ওকে, অনেক ধন্যবাদ আপনার আসার জন্য। আচ্ছা আপনি এখানে আসুন প্রথমে, আপনার এখানে আসুন। আচ্ছা আপনি কি নাম আপনার?
আমার নাম সাবু।
সবাইকে শুনিয়ে বলুন।
আমার নাম সাবু।
সাবু। আপনি কি করেন?
আমি এবার এসএসসি ক্যান্ডিডেট।
আচ্ছা ক্যান্ডিডেট আপনি। আপনি তিরিশ সেকেন্ড সময় পাবেন, জি হ্যাঁ না এবং মাথা নাড়তে পারবেন না এবং চুপ করে থাকতে পারবেন না। আচ্ছা জানেন তো, মাথা নাড়বেন না। হ্যাঁ, এখন থেকে শুরু হলো, এক দুই তিন। আপনার নাম?
সাবু।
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 সাবু নাকি আপনার নাম?
সাবু।
আচ্ছা আসছেন কিভাবে?
গাড়ি দিয়া। গাড়ি দিয়া।
কি কি গাড়ি দিয়ে?
রিক্সা দিয়া।
কি রিক্সা?
রিক্সা।
কিভাবে? হ্যাঁ কিভাবে?
রিক্সা দিয়া বসা।
বসে বসে এসছেন আপনি?
বসে। হ্যাঁ, বসে আসছি।
হ্যাঁ আসছেন বসে। আচ্ছা এবারে এইবারে আপনার নাম, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ নাসিরউদ্দিন বাহার।
আচ্ছা আচ্ছা না, নাসিরউদ্দিন বাহার সাহেব, আমরা শুরু করতে পারি?
করুন।
আচ্ছা এখন থেকে গোনা আরম্ভ হবে, এখন থেকে গোনা আরম্ভ। আচ্ছা এক দুই তিন। নাসিরউদ্দিন বাহার, আপনার নাম?
নাসিরউদ্দিন বাহার।
নাসিরউদ্দিন বাহার।
নাসিরউদ্দিন বাহার।
ও আচ্ছা, মাথা দাঁড়িয়েছেন, অনেক ধন্যবাদ, thank you. এবার এবার মহিলা, আপনি সবগুলো পাবেন। আপনার জানেন তো নিয়ম, আর আমরা নতুন করে বলছি না। তিরিশ সেকেন্ড সময়। হ্যাঁ আচ্ছা, এক দুই তিন, আরম্ভ হলো। আচ্ছা আপনি নিয়ম জানেন সমস্ত? জানেন তো না? আচ্ছা আপনার নাম কি? নাসরিন। জি, অনেক ধন্যবাদ, আসেন।
আচ্ছা, আপনিও তো নিয়ম জানেন। আচ্ছা, এক, রেডি রেডি না? এক দুই তিন। আচ্ছা, আপনার নাম কি?
শরীফা খাতুন।
শরীফা খাতুন।
শরীফা খাতুন।
আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
মিরপুর থেকে।
মিরপুর?
মিরপুর।
মিরপুর থেকে কিভাবে এলেন?
রিক্সায়।
রিক্সায়?
রিক্সায়।
ও আচ্ছা, এই এই এইগুলো কি আপনি নেবেন?
নেব।
হ্যাঁ, তাই?
নেব। নেব।
ও আচ্ছা, তা আপনি আজকে সকাল দুপুরে এসেছেন এখানে?
দুপুরে।
তা কখন যাবেন আপনার?
বিকালে।
বিকেলে?
বিকালে।
বিকেলে।
বিকালে।
আচ্ছা, যাবেন কিসে?
রিক্সায়।
রিক্সায় যাবেন?
রিক্সায়।
এই যে।